পেট্রাপোল বন্দরে চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার, শুরু রাজনীতি। পেট্রাপোল বন্দর এলাকায় এলপিআইএ চাকরি দেওয়ার নামে কয়েক লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগে সুব্রত মণ্ডল নামে bongaon প্রতাপগড়ের এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে bongaon থানার police. নিজেদের হেফাজতে এনে police বুধবার bongaon মহকুমা আদালতে পাঠিয়েছে। bongaon মহকুমা আদালতের আইনজীবী সমীর দাস বলেন, পেট্রাপোলের এলপিআই এর বিভিন্ন পদে কাজ দেওয়ার নাম করে বেকার যুবকদের টোপ দিয়ে প্রায় 50 লক্ষ টাকা হাতিয়েছে এই যুবক। police তদন্ত করে একাধিক ভুয়ো নিয়োগপত্র সহ নানান নথি পেয়েছে। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান উতর।
কি অভিযোগ পেয়েছেন, কি জানতে পেরেছেন এখন পর্যন্ত?
এই সুব্রত মণ্ডলকে কয়েকদিন আগে পেট্রাপোল থানায় অ্যারেস্ট করেছিল প্রতারণার দায়ে। এর বিরুদ্ধে অভিযোগ ছিল যে এ আমাদের bongaon পেট্রাপোল
আইসিপি
বর্ডার এলাকায় বহু লোকের কাছ থেকে এ টাকা নিয়েছিল যে ওখানে সিকিউরিটি গার্ডেরও চাকরি দেবে। আনুমানিক প্রায় 50 লাখ টাকা মতো কাছাকাছি হবে, যেটা তদন্তে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। এবং police সেই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিয়েছে অভিযোগ জানার পরে, এবং তাকে 3 দিন আগে প্রডিউস করেছিল bongaon লানেট এসিজেএম আদালতে। প্রডিউস করার পরে 3 দিন police রিমান্ডে, আজকে আবার ফার্দার তাকে পাঠানো হয়েছে। এবং এই police রিমান্ডে আমাদের bongaon সিআই সাহেব তদন্ত করছে ব্যাপারটা। তো ইন্সপেক্টর যিনি তদন্ত করে তার কাছ থেকে আরও অনেক ভুয়ো নথি যেগুলো উদ্ধার করেছে police ডিউরিং এই পিসি পিরিয়ডে, এবং আজ অ্যাপয়েন্টমেন্ট লেটার, এবং এই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো তৈরি করার জন্য যে যে মানে প্রসিডিওর লাগে সেই সব কাগজপত্র police পেয়েছে এবং প্রচুর পরিমাণে সেইগুলো police উদ্ধার করে তার সিজার লিস্ট তৈরি করেছে।
ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার বলা যায়।
সিজার লিস্ট তৈরি করে আজকে ফার্দার আবার লানেট এসিজেএম কোর্টে প্রডিউস হয়েছে এবং সেখান থেকে তার police হেফাজত আপাতত হচ্ছে না, পরবর্তীকালে প্রয়োজনে police নেবে, কিন্তু আপাতত তার জেল কাস্টডির অর্ডার হয়েছে এবং সে বর্তমানে জেলে থাকবে।
কি করে ও?
এই ধরনের ঘটনা আমাদের bongaon সাব ডিভিশনে বিশেষ করে যে আমাদের জেলার এসপির নির্দেশে, বিশেষ করে এই যে যে ভুয়ো চক্র, ডকুমেন্টস ভুয়ো, এখন এই যে কম্পিউটার, ল্যাপটপ, অনলাইন বিভিন্ন রকম পদ্ধতিতে যে জালিয়াতি কারবারগুলো বিভিন্ন দিন ধরে হচ্ছে, এটা আমাদের এসপির নির্দেশে বিভিন্ন থানাগুলো দ্রুত পদক্ষেপ নিয়েছে। এবং এই যে জাল কাগজপত্র দেখিয়ে ইন্ডিয়ান নাগরিক হয়ে যাচ্ছে, তারা বিভিন্নভাবে জালিয়াতি করে চাকরি দিচ্ছে, অনলাইনে টাকা তোলা, এইভাবে বিভিন্ন ক্ষেত্রে police কিন্তু খুব ভালো পদক্ষেপ নিয়েছে। এবং bongaon সাব ডিভিশনে বিভিন্ন থানাগুলো আমাদের এসপি যে নির্দেশ দিয়েছে যে দ্রুত এইগুলো উদ্ধার করে এবং এই ভুয়ো ডকুমেন্টস দিয়ে যারা এইসব কারবারের সঙ্গে যুক্ত আছে, যে চাকরি দেওয়া যেরকম সুব্রত মণ্ডল করেছে, এরকমগুলো কঠোরভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং আশা করব যে আগামী দিনেও যে এরকমভাবে পুলিশ মানে দৃঢ়তার সঙ্গে বাংলাদেশ থেকে এসে আমরা দেখছি যে বিভিন্ন ক্ষেত্রে প্রতিদিনই কম বেশি করে পুলিশ অ্যারেস্ট করছে, যে এখানে এসে জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে নিচ্ছে, এই যে ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো দিয়েছে, মানুষকে প্রতারণা করেছে, মানুষের প্রতারিত হয়েছে এবং টোটালি যে অ্যাপয়েন্টমেন্টগুলো সিকিউরিটি গার্ডের খোঁজ নিয়ে দেখা গেছে আদৌ সেই সব মানে ভুয়ো ডকুমেন্টস, মানে আদৌ কোনো সত্যতা নেই। অতএব এই পরিস্থিতিতে তাকে আজকে লানেট কোর্ট জেল হেফাজতের নির্দেশ দিয়েছে এবং আমরা চাইব যে এই ধরনের দুষ্কৃতিকারী যারা এইভাবে মানুষকে ঠকিয়ে, বেকারদের ঠকিয়ে বঞ্চনার মধ্য দিয়ে তাদের প্রতারণা করছে, এদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এলপিআইয়ের তরফ থেকে যে নিয়োগগুলো হবে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন পদে, বিশেষ করে ফোর্থ ক্লাস স্টাফ এবং অন্য অন্য স্টাফদের যে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে অন্য অন্য নিয়োগগুলো হবে, এইটা জানতে পেরে যে বিভিন্ন বেকার ছেলেদের তাদের নানানভাবে টোপ দেওয়া হচ্ছে যে তোমাকে কেন্দ্রীয় সরকারের অধীনে একটা চাকরি দেওয়া হবে, এই বলে বিভিন্ন এটা পলিটিক্যালভাবে, নন পলিটিক্যালভাবে বিভিন্নভাবে টাকা তুলছে যারা কেন্দ্রীয় সংস্থার সঙ্গে যুক্ত আছে। এখন এটা আমরা তীব্র প্রতিবাদ করছি যে এই যে এই সুব্রত মণ্ডল সেরকমই একজন, সে দালাল হিসাবে কাজ করছে, মিডিয়েটার হিসাবে কাজ করছে এবং এর মাথায় অন্য হাত আছে যারা এই চাকরিগুলো দেবে।
এই সুব্রত এরকমই ভাবে।
এইসব বলে আদৌ হয়তো তারা জানে না যে সঠিক যে অথরিটি তারা জানে না, মিডিলম্যানরা এইভাবে ঢুকে এই বেকার যুবকদের নিয়ে ছিনিমিনি খেলা খেলছে এবং তাদের কাছ থেকে টাকা তুলছে এবং অনেকে উৎসাহিত হয়েছে যে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে এখানে কেউ চাকরি বাকরি দেওয়া হবে। সেই পরিস্থিতিতে টোটালি এইটা অনেকেই নেমে পড়েছে যে এই টাকা তোলার দলে। এবং এইগুলো আমরা চাইব যে জেলার পুলিশ সুপার এইগুলো যে দৃঢ়তার সঙ্গে যে কঠিন পদক্ষেপগুলো নিচ্ছে এই ভুয়ো জালিয়াতি চক্রের বিরুদ্ধে, এইটা আগামী দিনেও আরও বেশি করে প্রকাশিত হবে এবং তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে।
ঠিক, thank you.
তোমার মোটামুটি যেটা তদন্তে জানা গেল, এখনও তদন্ত চলছে, পুলিশ আরও যে সার্কেল ইন্সপেক্টর যে তদন্ত করছে সিআই গাইঘাটা, তাতে মোটামুটি এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে 50 লক্ষ, এরকম আরও অনেক বাড়বে যে এরকম বিভিন্ন টাকা তুলেছে, আস্তে আস্তে প্রকাশিত হবে যে এরা বঞ্চিত হয়েছে, তারা অভিযোগ করছে থানায় এসে আজকে তাদেরকে প্রতারণা করা হচ্ছে। আরও পরবর্তীকালে পুলিশ তদন্তে এটা বোঝা যাবে যে কত টাকা কি এরা তুলেছে বিভিন্ন বাজার থেকে।
ঠিক, thank you.
এখন আমরা জানতে পারলাম যে বনগাঁ থানা একজনকে গ্রেপ্তার করেছে, সুব্রত মণ্ডল তার নাম, বনগাঁ প্রতাপগড় এলাকায় তার বাড়ি। তিনি নাকি পেট্রাপোল সীমান্তে যে ল্যান্ডপোর্ট যেটা হয়েছে সেই ল্যান্ডপোর্টের ভেতরে কাউকে কাউকে চাকরি দেবেন বলে টাকা তুলেছেন। এই অভিযোগ তো আমরা অনেকদিন আগের থেকেই করছি যে বর্তমান কেন্দ্রীয় সরকারের যারা বিধায়ক এবং সাংসদ রয়েছেন তারা তাদের এজেন্টদের মাধ্যম দিয়ে মানুষের কাছ থেকে টাকা তুলে ওখানে মানুষকে চাকরি দিচ্ছে। এও সেই দলেরই একটা এজেন্ট, তাদের হয়েই হয়তো টাকা তুলছিল। এখন অনেক লোকের কাছ থেকে টাকা তুলেছে, সবার চাকরি হয়নি, তার জন্য এ ধরা পড়েছে। কিন্তু চুনোপুটি না ধরে আমরা প্রশাসনের কাছে আবেদন করব যে এর মাথায় যারা রয়েছে সেই রাঘব বোয়ালদের গ্রেপ্তার করতে হবে।
আপনি কি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছেন নাকি?
নিশ্চয়ই, এটা তো কেন্দ্রীয় সরকারের একটা প্রতিষ্ঠান এই ল্যান্ড পোর্ট অথরিটি, এবং সেখানে আমরা বারংবার এর আগে অভিযোগ করেছি যে এখানকার স্থানীয় সাংসদ এবং যিনি bongaon উত্তরের বিধায়ক আছেন তারা অর্থের বিনিময়ে এখানে মানুষকে কাজে ঢোকাচ্ছেন এবং যিনি বিধায়ক আছেন তার পরিবারের লোকজনও এখানে কাজে ঢুকেছে। সুতরাং তাদের সম্পূর্ণভাবে মানে ভাবনার মধ্যে দিয়ে, তাদের সহযোগিতার মধ্যে দিয়ে এই কাজ হয়েছে। সুতরাং এই সুব্রত মণ্ডল একা নয়, এর পেছনে আরও বড় চক্র আছে। এর যে চক্র আছে এবং যে মাথা আছে, আমাদের দাবি থাকবে যে ভারতীয় জনতা পার্টি এবং বর্তমান সাংসদ এবং বিধায়ক যারা আছেন তাদের যারা এজেন্ট আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
সুব্রত মণ্ডল পেট্রাপোল বন্দরে চাকরি দেওয়ার নাম করে police তাকে একটা অভিযোগ পেয়ে গ্রেপ্তার করেছে। মানে প্রায় লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে এভাবে বেকার যুবকদের কাছ থেকে বর্ডারে চাকরি দেওয়ার নাম করে। তৃণমূলের অভিযোগ, এই বিজেপি সাংসদ বিধায়কদের একটা অংশ বা এদের মাধ্যমে কিছু লোকজন আছে, তারা এর সঙ্গে যুক্ত থাকতে পারে, police তদন্ত করে দেখুক।
আচ্ছা, এই শুভমণ্ডল যে ভদ্রলোক যিনি আছেন, ইনি তো তৃণমূল পরিবারের, এনার মিসেস তো তৃণমূলের দাপিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাপিয়ে তৃণমূল দলটা করে। আজকে তৃণমূলের যেসব নেতা নেত্রী বিধায়ক সাংসদের কথা বলছে, আমার প্রশ্ন থাকলো তাহলে সে তদন্ত হোক, বিধায়ক সাংসদ যদি মার্কেট থেকে টাকা তোলে তা তদন্ত হোক, আর এই শুভ যে টাকা তুলেছে সেটাও তো তদন্ত করছে police. যদি তারা বিজেপি সাংসদ বিধায়ক যদি মার্কেট থেকে টাকাই তুলবে, পশ্চিমবঙ্গ police তো বিজেপির police না, তাহলে পশ্চিমবঙ্গের police তারা ধরুক বিধায়ককে সাংসদকে, কেন তৃণমূলের নেতাকে ধরেছে?
রাজ্যের চোর যা সবই তৃণমূল। হ্যাঁ,
আর আরও দ্বিতীয় কথা দেখুন, আজকে পশ্চিমবঙ্গের চাকরি চুরিতে কারা জেলে আছে? কই বিজেপির তো কোনো নেতা মন্ত্রী নেতা বা সাংসদ বা বিধায়ক জেলে নেই। আজকে পার্থ কোথায়? পার্থ জেলে, মানিক ভট্টাচার্য জেলে ছিলেন, আজকে জ্যোতিপ্রিয় জেলে, কে নেই জেলে? তৃণমূলের মানে টোটাল এই চাকরি চুরির জায়গাটাই তৃণমূল তারা ভালো করে শিখে নিয়েছে, কোথা থেকে কীভাবে পয়সা ইনকাম করা যায়। তাই তৃণমূল কি বললো, তৃণমূলের নেতা নেত্রীরা কি বললো, ভারতীয় জনতা পার্টির কোনো যায় আসে না, এটা তৃণমূলেরই একদম কালচার, তৃণমূল সেটা করেছে।
thank you.